Hello everyone, this is Baishayan, আর এটা আমাদের নতুন চ্যানেল। হ্যাঁ, আমাদের মানে আমার আর আমার বউ। এই যে আমার বউ খাচ্ছে এখন। আমরা থাকি চেন্নাইতে, বেসিক্যালি আমার জবের জন্য। তো সেদিন আমরা গেছিলাম গণেশ পুজোতে, তো তারই একটা ছোট্ট ভ্লগ তোমাদের কাছে। তো আমাদের এটা নতুন চ্যানেল যেহেতু, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করেন। By the way, this is all about us and welcome to our channel.
দীর্ঘ 2 ঘন্টা 36 মিনিট 48 সেকেন্ড শাড়ি আর মেকআপ নিয়ে রিসার্চ করার পর অবশেষে অপেক্ষার অবসান হলো। বন্য হাসি হেসে আমায় বলে দিল লাইটটা বন্ধ করো। তো আমি আর একটু সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় তখনও বুঝতে পারিনি কার ফোন এলো। তারপর বাইরে বেরিয়ে দেখি ওমা, এখানে তো পুরো ভিড় জমে গেছে। এদিকে বিশ্বজিৎদার ছানা রুষা লাড্ডু খাবে বলে রাগারাগি করছে। আমি আর সামলাতে না পেরে অতনুর কোলে দিয়ে দিলাম। অতনু কোনোভাবে তাকে বোঝাচ্ছিল পুজোর আগে লাড্ডু খেলে ঠাকুর নাকি পাপ দেয়। ওদিকে বিশ্বজিৎ দা আমাকে বলছিল ওদিকে যাস না, ওটা ভুল রাস্তা। কিন্তু তখন আমার কনফিডেন্ট লেভেল আকাশ ছুঁই ছুঁই। তাই পাঞ্জাবি পরে একটা বন্য হাসি হেসে সবাইকে ভিডিও করতে করতে আমিও এগিয়ে যাচ্ছিলাম ভুল রাস্তার দিকেই। দেখা যাক কি হয়। রাস্তায় যেতে যেতে আমাদের ছোট পোদ্দার বাবুর সাথে দেখা হয়ে গেল। সে বলল আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যাবে। তো আমরাও আর সময় নষ্ট না করে তাকেই অনুসরণ করতে করতে এগিয়ে গেলাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দূর থেকে দুজনকে চেনা চেনা লাগছিল। পরে বুঝতে পারলাম ও বাবা, এ তো বাঘবাবু বাঘ বৌদি, কিন্তু কুকুরটা ওখানে কি করছে? যাই হোক, ততক্ষণে আমাদের ছোট পোদ্দার বাবু ঠিক রাস্তা চেনাতে চেনাতে আমাদের ঠিক জায়গাতে নিয়ে চলে এসছে। আর এই হচ্ছে ছোট পোদ্দার বাবুর বাবা, বড় পোদ্দার বাবু। এবার তোমাদের জায়গাটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই জায়গা যেখানে আসার জন্য সকাল থেকে আমরা এত কাণ্ড করছিলাম। যদিও খুব গরম, তাই আর আমি অপেক্ষা করতে পারলাম না। কামড় দিলাম আইসক্রিমে। আইসক্রিমে কামড় দেওয়ার পর আমরা একটু কেত মেরে ফটো ভিডিও তুলে নিলাম। ওদিকে ততক্ষণে ঠাকুর মশাই এসে গেছে এবং পুজো শুরু হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ ধরে এই পুজো উপভোগ করার পর আমি লেগে পড়লাম আমার কাজে, হ্যাঁ, ফটো তুলতে, ভিডিও তুলতে। এমন সময় হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার কিছু মানুষদের সাথে দেখা হয়ে গেল, যারা ইশারায় কিছু বোঝাতে চাইছিল। আরো কিছু হোমোসেপিয়েন্স পাশেই দাঁড়িয়েছিল। তো আমি ভাবলাম তাদেরও একটু ফটো ভিডিও তুলে নিই। তারপর এইসব করতে করতে হঠাৎ দেখতে পেলাম আমার ভাত মারার জন্যে আর একজন মহিলা এসে গেছে। আমি তাকে কিছুটা বুঝিয়ে বললাম ওখানে গিয়ে বসো, আমি তোমার ফটো তুলবো। কিন্তু সে তো সোনার মেয়ে নয়, সে তখন থেকে বলে যাচ্ছে আমার ফোন নিয়ে তুলতে হবে। কিন্তু আমি আমার জায়গায় স্টিক ছিলাম। এদিকে সেই হোমোসেপিয়েন্স গুলো কি যেন একটা গুপ্ত রহস্যের ব্যাপারে আলোচনা করছিল। চোখ অন্যদিকে ঘোরাতেই দেখতে পেলাম থালার মধ্যে আগুন জ্বালিয়ে কে যেন এসছে আর বাকিরা সব তাপ নিচ্ছে। ততক্ষণ বুঝতে পেলাম পুজো সম্পন্ন হয়েছে। পুজোর কথা বলতে মনে পড়লো, চলো তোমাদেরকে এবার ঠাকুরটা দেখিয়ে দিই। তোমরা ততক্ষণ ঠাকুর দেখতে থাকো, আমার পেটে ছুঁচোয় ডন মারছে, আমি চললাম খেতে, তারপর আবার দেখা হবে, এনজয় করো।
খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এই হচ্ছে আমার বউ। তো আমার ওপর সবার দায়িত্ব ছিল বাড়ি ফেরানো, তাই আবার আমি চললাম সবাইকে আনতে। এই যে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, বলছে যাবো না, কিন্তু না, আমি তো ছাড়বো না। আমি সবাইকে টানতে টানতে নিয়ে চললাম বাড়ির পথে। এই দেখো, অনেক কষ্টে রাস্তা পার করানোর পর তারপর একে একে আমি সবাইকে পার্সেল করলাম তাদের তাদের বাড়িতে। হ্যাঁ বাঘিনী বৌদি, শুনতে পেয়েছি, টাটা।